তো জাতীয় নির্বাচনের আগে হওয়ার কোনো কারণ নেই।
না।
জাতীয় নির্বাচন বাংলাদেশের যে মানে অবকাঠামো নির্ধারণ করবে, বাংলাদেশের যে পলিসি নির্ধারণ করবে জাতীয় নির্বাচন।
অবকাঠামো।
সংসদ হবে সকল কিছুর কেন্দ্রবিন্দু, সকল আইন প্রণয়নের কেন্দ্রবিন্দু। আপনার আইনই নাই ও ভাই, আইন নাই, কানুন নাই। আপনার কে বলছে? আপনার তো এই মানে ওই স্থানীয় সরকার নির্বাচন দেওয়া দরকার নেই।
স্থানীয় সরকার নির্বাচন। না।
জনগণ চায় না। তারা তো দুর্নীতিবাজ, তারা সরকারের পৃষ্ঠপোষকতায় চলে, তারা সরকারের পৃষ্ঠপোষকতায় চলে। সরকার বলতে তারা নিজেরাই তো সরকার। তারা হলো ওই এনসিপির, এনসিপি নাকি ওই তো মানে পোলাপানে করছে, ওটার নাম কি?
এনসিপি।
এনসিপি। এই এনসিপির পৃষ্ঠপোষকতা করে। আজকে দেখেন বিভিন্ন জায়গায় বিভিন্ন গণমাধ্যমে তাদের টাকা পয়সা, তাদের অনৈতিক কাজ, তারা তদবির করে।
অভাব নাই।
ভাই সচিবালয় এই যে দেখেন যে আজকে যে উপদেষ্টা, এক উপদেষ্টা পিএস এর অবস্থা কি?
জি।
কত কোটি টাকা? 40 কোটি না মানে 400 কোটি?
390 কোটি টাকা।
390 কোটি টাকা। এই যে আসিফ মাহমুদ সজীব ওয়াজেদ, What is this?
সজীব ওয়াজেদ, হ্যাঁ।
তাহলে তার অবস্থা কি হইতে পারে বলেন?
এই সামান্য কয়েকদিনের ভিতরে।
সামান্য কয়েকদিন। আজকে প্রশাসনে আপনি দেখেন সচিবালয়ের ভিতরে প্রশাসনে কোনো ই নাই, কোনো গতি নাই। আজকে জনপ্রশাসন যে সচিব, আজকে দেখেন এরা কি কি, এরা হলো এই মানে শাসন ব্যবস্থায় দুর্বৃত্তায়ন করতেছে। অনেক সচিবদের কিন্তু আওয়ামী লীগের গ্রহণযোগ্য হবে না।
আওয়ামী লীগ সরকারের
এই দুজন না, এর ভিতরে যে ওই ওনার যে সুদী প্রতিষ্ঠানের কিছু লোকজন আছে, গ্রামীণ ব্যাংক নাকি এগুলার যোগ্যতা কি আপনারা জানেন? দেশে এরা মানে আমরা তো জানি না উপদেষ্টা কে কে।
না।
আপনি 20 জন উপদেষ্টার নাম বলেন বা 10 জনের নাম বলেন, আপনার কর গুনতে গুনতে আপনার কিন্তু সমস্যা হয়ে যাবে।
সঠিক পারবে না।
এই দুটো উপদেষ্টার পদত্যাগ চাই এবং ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই।
এবং নির্বাচন চাই।
রোডম্যাপটা যা করেন এই 1 মাস 2 মাসের মধ্যে করেন, আমাদের ডিসেম্বরে নির্বাচন চাই। তারেক রহমান, আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমান স্পষ্ট ঘোষণা দিয়েছেন ডিসেম্বরে নির্বাচনের কোনো বিকল্প নাই।
সংস্কার কি?
এর কারণ হলো আমাদের যে ছাত্র জনতা, কৃষক শ্রমিক জনতা উন্মুখ হয়ে আছে নির্বাচনের জন্য।